আপনারা দেখছেন mktelevision.net।
জেদ্দায় ইসলামী উন্নয়ন ব্যাংকের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করেন আইডিবি এর ভাইস প্রেসিডেন্ট সাঈদ আকা। আইডিবি এর সদর দপ্তর মাঠে এই ক্রিকেট টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে বাংলাদেশ সহ ১৬টি দল অংশগ্রহণ করে। এ সময় উপস্থিত ছিলেন জেদ্দা বাংলাদেশ কনস্যুলেটের vice consular Aminul Islam, consul Kazi Salauddin, councillor Azizur Rahman, councillor Altaf Hossain, প্রথম সচিব কামরুজ্জামান, কনস্যুলেটের সদস্যবৃন্দ, অংশগ্রহণকারী দলগুলোর প্রতিনিধি সহ আরও অনেকে। বাংলাদেশ কনস্যুলেট টিমের দায়িত্ব পালন করেন কাউন্সিলর আজিজুর রহমান, ক্যাপ্টেনের দায়িত্বে ভাইস কনসাল আমিনুল ইসলাম এবং কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করেন সোহেল রানা। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মৌরি, mktelevision.net।